তোমরা বলবে হঠাৎ করে আমার ঘরের মধ্যে এরকম বেলুন চাকি কেন, এখানে কি আমি রুটি বানাচ্ছিলাম? না, এটা মাঝে মাঝে লাগে। কেন বলো তো, বিহাইন্ড the ক্যামেরায় যিনি আছেন তাকে এটা দিয়ে মাঝে মাঝে একটুখানি শায়েস্তা করতে হয়। তো যাই হোক, কি করিস?
পালিশ করিস, পালিশ করিস আমাকে।
পলিশ, পলিশ, জুট পলিশ। তো যাই হোক, গুড মর্নিং এভরিওয়ান। আজকে হচ্ছে সানডে, সানডে মানেই ফান ডে, বাট কোনো ফানের দেখা নেই। সকাল থেকে উঠে কাজ করেই যাচ্ছি, করেই যাচ্ছি, বিছানাটা তোলা হয়ে গেছে। আর welcome back to the channel and welcome back to our new blog.
থেকে আজকে আবার হনুমান এসেছিল, হনুমানের পেছনে এই চারটে দৌড়ে দৌড়ে সব এদের এনার্জি চলে গেছে। একজনকে দেখো না, এই যে আর পারছে না, চুকিং সব ক্লান্ত, বুঝলে তো, সব কটা ক্লান্ত। কি খাচ্ছ ওটা?
আর আগের দিন মা এঁচোড়ের চপ করেছিল, শুক্রবার ছিল সেদিন, সেদিন নিরামিষ করেছে। তো মাকে বললাম, মা এখানে একটুখানি পেঁয়াজ রসুন দিয়ে করলে খুব ভালো হবে খেতে। তো মা অর্ধেকটা রেখে দিয়েছিল ওই এঁচোড় সেদ্ধ, তো সেটাকেই আজকে এখন পেঁয়াজ রসুন একটুখানি কিশমিশ দিয়ে বানিয়েছে।
খাও একটু দেখি।
ক্লাসি হয়েছে, ক্লাসি। এ নাও তোমার দুটো, আমার দুটো।
খাও, ঠিক আছে খাও।
প্রচণ্ড গরম খাচ্ছি, কিন্তু ব্যাপক হয়েছে, ব্যাপক। কালকে যেখানে আমরা চপ খেলাম তার থেকেও ভালো হয়েছে, তাই না?
হুম
আজকে আবার মা একটু নারকোলও দিয়েছে এর মধ্যে, ভালো ব্যাপক হয়েছে।
হুম, ওই জন্য ভালো লাগে,
পেঁয়াজ এমনই একটা জিনিস বলো, যে কোনো কিছুতে পড়লেই তার স্বাদ পুরো চেঞ্জ করে দেয়।
ভালো হয়েছে। কাল থেকে ভালোই হচ্ছে বল, চপ তারপরে কাটলেট ভালোই খাচ্ছিস।
তুই খাচ্ছিস না, তুই তাকিয়ে দেখছিস।
আমি তো খাই, আমি তো অত এসব
খালি আমারগুলোকেই হাইলাইটেড হয়। হ্যাঁ,
আমি তো খাই, আমার পেটটাকে তো রাখতে হবে।
তাহলে বলছিস কেন? তা আমারও তো পেটটাকে রাখতে হবে নাকি?
আজকে বলেছে প্রচণ্ড বৃষ্টি হবে। ওই গো, এ তো রোদ্দুর পুরো একদম খাঁখা করছে একদম।
রোদ্দুর উঠে গেছে। হয়তো দুপুরের থেকে, কালকেও তো তাই হলো।
হতে পারে দুপুরে আবার শুরু হবে।
দুপুরেই হলো।
হয়েছে তোমার?
হ্যাঁ, একটা প্রমোশনাল শ্যুট ছিল, সেটা হলো, করলাম। তো সারা দিনে জানো তো একটা কি, সারা দিন কতবার যে ড্রেস চেঞ্জ করি, কতবার যে সুন্দর করে সাজিয়ে গুছিয়ে, কতবার যে ভিডিও করি, আর কতবার সেই জামা কাপড়গুলো গুছিয়ে আবার আলমারিতে তুলি। আর এই জন্যই কুণাল খালি বলে, তুমি দুদিন অন্তর অন্তর করে আলমারি গোছাও, কী করবো বলো? আলমারি একটা সুন্দর করে গুছিয়ে রেখে দিই, তারপরে রোজ জামা কাপড় বার করি, আবার ভাঁজ করি, আবার রাখি, ঘেঁটে যায়, তো আবার দুদিন পর থেকে আবার সেগুলো গোছাতে হয়। তো আমার খাটনির শেষ নেই, তাও কথা শুনে মরি আমি।
তার মানে তোর বক্তব্য হচ্ছে যে আর একটা আলমারি কিনে দেওয়া হবে।
হ্যাঁ গো, একটা আলমারি কিনে দিতে হবে।
হ্যাঁ, এটাই বলতে চাইছি, আসল বক্তব্য ওইসব কিছু না।
না, সবার আগে যেটা করবো সেটা হচ্ছে এইটাকে আমি আগে রিপ্লেস করবো।
হ্যাঁ, না আমার দরকার নেই,
হ্যাঁ, তোকে করতে হবে না, তুই ছাড়, তুই ড্রাইভার, তুই শুধু নিয়ে যাবি, যা কিছু করার আমি করবো।
তুই এই করে করে না আমার শেষ করে দিচ্ছিস, তোর আর কোনোদিন হবে না।
তুই চুপ কর তো। হ্যাঁ,
একটা কেন, তোর 10টা আলমারি হলো তোর শেষ হয়ে যাবে।
পেয়েছিলিস তুই আমার মতন বউ, এই জন্মে উদ্ধার হয়ে গেলিস।
সেই সকাল থেকে এরা উপুড় হয়ে শুয়ে আছে, কোনো কাজ নেই ছেলেটার। আর এই যে পেটে চাপ পড়ছে, তুই সব উল্টোপাল্টা কাজকর্ম করছিস, কি হলো? দেখো যেন কিচ্ছু জানে না, ভাজা মাছটা উল্টে খেতে যায় না। কিরে ওই ওই দেখো মাথায় উকুন হয়েছে, চুল কাটছে। বল, এই কাকে মেয়াজ দেখাচ্ছিস এসব?
দাদা
দেখো তুমি উপর হয়ে শুয়ে আছে, পেটে চাপটা পড়ছে তো। কালকে ওই কি সুনীল, সে তার নিজের নাম নিয়ে এত যে মানে হচ্ছে, সেই লোকটা বলছে আমার নাম সুনীল, বলছে ও সুনীল, বলছে না না সুনীল, ও সুশীল। আমি হলে তোকে পিটিয়েই দিতাম যে আমার নাম নিয়ে ছ্যাবলামি।
একটা লোক আছে না সবসময় স্ক্রিনে আসলে আমি ওরম দেখ ঘুমিয়ে থাকো, তুই যখনই দেখি ঘুমাচ্ছিস।
কে লোক আছে স্ক্রিনে আসলে এরকম মুখ করে থাকে, আজে বাজে কথা বলিস, ফালতু কথা বলিস। আর কি করছে এদিকে এসি চলছে, এসির মধ্যে এইসব কালকে সুনীল দার চপ বেরোচ্ছে। এই একদম নয়। ইস!
কাদের কালকে বলছে
এই সময়টা না ওদের গা থেকে খুব লোম পড়ে প্রচন্ড। এই কুনালের হেয়ার ফল হচ্ছে, আর ছেলে পুলেদের হচ্ছে তোমার, এই ওই দেখো আরো ইচ্ছা করে চুলকে চুলকে সব বার করছে। দেখো বলতে বলতেই দেখো এটা বেবি করেছে, পুরো গা থেকে চুলকে। এই একটু আগেই সমস্ত আমি ঝাড় দিলাম, কুনাল মুছে দিল, এত নোংরা করে। হয়ে গেছে এখন লাঞ্চের, আমরা যাচ্ছি তলায় লাঞ্চ খেতে। চল, সব দৌড়চ্ছে দেখো। আজকে আমাদের লাঞ্চে রয়েছে ওই যে এঁচোড়ের চপ বানিয়েছিল সকালবেলা, তো এই এঁচোড়ের চপ রয়েছে, করলা দিয়ে আলু দিয়ে পেঁয়াজ দিয়ে ভাজা, আর এটা দেখিয়ে দাও না মাছের দম, কাটাপোনা মাছ দিয়ে আলু দিয়ে দম হয়েছে।
আচ্ছা,
হ্যাঁ, আর এখানে আমের আচার নিয়ে নিচ্ছে, এই টক নেই বলে তাই আমের আচার। আজকে বলছে বৃষ্টি হবে, আজকে কিন্তু বৃষ্টি হচ্ছে। আর সেই সোনিয়াদের এনে দিয়েছিল, এটা আমি খেতে খুব ভালো, যদিও আমরা খাইনি বলো, তো আমরাও একটা প্যাকেট নিয়ে এসেছি, আমরা শেয়ার করে খাবো। Sharing is caring.
তো কোথাও আমাদের বেরোনো নেই, এই লোকালেই থাকবো, ওই জন্য আসতে ধীরে কি বলো। ওদের খাওয়া দাওয়া হয়ে গেল, এবারে আমরা একটু বেরোবো, দেখি কোথায় যাওয়া যায়। কোথায় যাবে এখন জানি না আমি, ও যেখানে নিয়ে যাবে আমি যাবো। আর এই তিনজনে চুকিং কোথায় গেল? তিনজনে এখন বসে হাওয়া খাচ্ছে, পাখা চালিয়ে দিয়েছি। উঠকে চুকি বসে থাক, আমি ঘুরে এসে আবার দেবো, কাবাব নিয়ে আসবো, কাবাব। ওকে ঠিক আছে, আসতে হবে না, ঠিক আছে ঠিক আছে, আসো আসো, হ্যাঁ নাও হ্যাঁ নাও। কোথায় ছিলে তুমি?
আমরা রেডি হয়ে গেছি বেরোবো বলে, আর বাইরে না বিদ্যুৎ গুড়গুড় গুড়গুড়।
একটা সাউন্ড দিল, বললো আমি আসছি, তাড়াতাড়ি চলে যা।
চলো আজকে আমাদের সেরকম কিছু নেই, এখানেই থাকবো, ঘুরে ঘুরে চলে আসবো। আর মাকে বলেছি আজকে রাত্রিবেলা আমার সাদা সাদা আলু চচ্চড়ি আর সাদা সাদা পরোটা করতে, খুব খেতে ইচ্ছা করছে, অনেক দিন খাইনি। তো আজকে রাতে ডিনার আমাদের ওটাই হবে, ঘরে মিষ্টি আছে, হয়ে যাবে। আর এখন বেরিয়ে দেখি একটু ফুচকা টুচকা টুকটাক খাবো, আর কিছুই না। আমার ইচ্ছা ছিল, সকালেই তোমাদেরকে বলছিলাম যে একটা ছোট কি বলে ওটাকে, ক্যাবিনেট নেওয়ার ইচ্ছা আছে, সামনে একটা গ্লাস থাকবে। তো দেখি আমার পছন্দটা মেলে কিনা। তো এরকমই একটা দোকানে এসছি।
ওই তাই ও ওই তো
এটা আছে আপনার 10 ফিট, মানে
লম্বায় চওড়ায় চওড়ায়
হ্যাঁ, আমি বলছি আরেকটু 3 ফুট এতটা হবে।
অনেক চওড়া, অনেক চওড়া।
আমি না না 3 ফুটটাই ঠিক আছে। একটা ওপরে যদি একটা মাইক্রো ওভেনও বসাই বা একটা অ্যাকোরিয়াম বসাই, তাহলে একটা লাগবে না?
হ্যাঁ হ্যাঁ, বলতে বলতে বৃষ্টিও নেমে গেল, আর এখন আমরা বেরোতেও পারবো না বলো।
আটকে গেলাম।
মোটামুটি একটা এস্টিমেট নেওয়া হয়েছে আমাদের,
হ্যাঁ, কিন্তু আমি চাইছি যে আমি যেরকমটা চাইছি সেরকমটা হলে বেশি ভালো হতো। আমার তো জানি একটু হোয়াইটটাই বেশি পছন্দ, আমি একটু হোয়াইটের ওপরই বেশি পছন্দ করি। এখানে বলছে
বেরিয়েছিল, ব্যাস হয়ে গেল। এই বসেই থাকতে হবে দেখো কতক্ষণ।
সারাদিন বৃষ্টিটা হলো না, এখনই শুরু হলো। তো ওখানে বেশি বৃষ্টি পড়ছে না, অল্প বৃষ্টি পড়ছে, এখানে দাঁড়িয়েছি।
বৃষ্টিতে ভিজে ভিজে এলাম আমরা। এই
আর ওখান থেকে ওই বেবিদের না না খাই,
না বোতলগুলো ভালো, এই দুটো নিলাম আমরা, ব্যাস।
বেবিদের জন্য আমরা কাবাব নিচ্ছি।
ওই যে কাবাব তৈরি হচ্ছে কাবাব সেন্টারে।
কালকেও কিছু খেতে পারিনি বেচারারা, ওই জন্য আজকে নিয়েই যাই।
হ্যাঁ
আর চারটে ফুটি হয়েছে, কিন্তু ফুটি নিয়েই বলছে, ওই একটাই নিলাম।
ছোট্ট
এসে গেছে, চলো এবার বাড়ি যাই।
নৌকা ছেড়েছে, দারুণ লাগে নৌকাটা। হ্যাঁ দাঁড়াও, কি হয়েছে?
কোনটা ভালো লাগছে?
যেটা ইচ্ছা নাও।
আচ্ছা এইগুলো নেবো না এইরকম কাঁচের গ্লাস নেবো? এরকম ওটা নয়, এটা নয়, এমনি নর্মাল যে গ্লাস।
শ্যাম্পেন, শ্যাম্পেন খাওয়ার
এই দুটো
এইগুলো নেবে কেন?
বলছি।
তুমি যেমন নিয়েছো ওরকম না, ওই যে ফুচকাটাই ভালো। হ্যাঁ কি নিয়ে গেল ওই বৃষ্টির জন্য।
আরে ফুচকা নিয়ে গেছে বৃষ্টি হলো। হুম হুম, তোমারটা মনে হয় ক্রাঞ্চি আছে।
রাস্তার মাঝখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে বিস্কুট খাচ্ছে, গাড়ি ঘোড়া সব যাচ্ছে, কোনো ভ্রুক্ষেপ নেই। আমি চলে এসেছি বাড়িতে, কুনাল ওদের জন্য ছানা নিয়ে আসছে।
এদেরকে কাবাব খাওয়ানো হয়ে গেলো, জিভগুলো চাটছে, আর তুমি এখন নিয়ে বসেছে, যেহেতু পেঁয়াজ দেয়নি ঠিক নয়,
অ্যাকচুয়ালি চুরমুর খেতে আমার ভালো লাগে না, আমি একটু আলু কাবলিটাই পছন্দ করি। আর সেকেন্ডলি কি বলতো, ওখানে দাঁড়িয়ে খেলে একরকম, একে তো আজকে ফুচকাগুলো পুরো মিয়ানো ছিল যেহেতু রোদ্দুর ওঠেনি, আর সেকেন্ডলি হয়েছে আমরা যে নিয়ে এসেছি না পুরো একদম মানে কেমন রুটি রুটি হয়ে গেছে, দেখে আর খেতে ইচ্ছা করছে না।
হয়ে গেছে। আবার বৃষ্টি চালু হয়ে গেছে। আমরা এবারে ডিনার করতে এসেছি তলায়। ঠিক চলো চলো চলো
কোন যুগে থাকো, বহু বছর আগেকার ওটা। বাইরে বৃষ্টি শুরু হয়ে গেছে আর আমাদের খিদে পেয়ে গেছে, কিন্তু খাইনি, একটা চুরমুর এনে দুজনে ভাগ করে খেয়েছিলাম। তো এখন 8:45 বেজে গেছে, ডিনারটা করে নিই। আর সেই সাদা সাদা আলু চচ্চড়ি আর সাদা সাদা পরোটা, এই সাদা তরকারিটা আলু চচ্চড়িটা আমার খুব প্রিয়, আর সাদা পরোটার সাথে রয়েছে। কুনাল বললো পেঁয়াজ কেটে দাও, একটা ছোট পেঁয়াজ ওকে কেটে দিচ্ছি। চল
চলো, তাড়াতাড়ি চল।
মিষ্টি খেলো,
তুমি মিষ্টি খেলে খাও, বেশি মিষ্টি খাস না, সুগার হবে বুঝলি তো।
কোক সুগার তাও খাবো। Do you have any problem?
ঠিক আছে খা, আমার কি। সুকিং তুই খাস না, তোরও সুগার হয়ে যাবে।
ও এমনিতেও মিষ্টি খায় না।
ডিনার কমপ্লিট, এখন আমরা দেখছি রেনবো জেলি। এটা হচ্ছে হইচই ইয়ে দিয়েছে, ওই লাইটটা জ্বালাও না, পাশের লাইটটা। তা যাই হোক, এখন বসে বসে দেখি 9টা বাজে, আমার বেশিক্ষণ নেই, আধ ঘন্টা দেখবো, তারপরে শুয়ে পড়বো।
আর আজকের ব্লগটা ভালো লাগলে অবশ্যই লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো। যারা না এটা কাটতে হবে, যারা নতুন দেখছো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো।
ও এটা নতুন আছে।
আবার দেখা হবে একটা অন্য ব্লগ, ততক্ষণ জন্য tata, bye bye, good night and love you.